মুর্শিদাবাদের নবগ্রামের আয়রার মোড় থেকে গুড়াপাসলা বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য অর্থ বরাদ্দ হয়েছিল ৫ কোটি ২৩ লক্ষ টাকা। এখনও রাস্তার কাজ শুরু না হওয়ার কারণেই বিক্ষোভে ফেটে পড়ে নবগ্রামের কংগ্রেস কর্মীবৃন্দেরা। এছাড়াও শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে গর্জে উঠলেন নবগ্রামের জাতীয় কংগ্রেস। আয়রা বাসস্ট্যান্ড থেকে গুড়াপাসলা মোড় পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার বেহাল রাস্তা ৫ কোটি ২৩ লক্ষ টাকা সংস্কারের জন্য বরাদ্দ করা হয়। তবে এখনো অবধি কাজ বন্ধ হচ্ছে না। তারই প্রতিবাদে পথসভা জাতীয় কংগ্রেসের। রাস্তার বেহাল দশা, ভোগান্তির শিকার যাত্রী থেকে স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও গর্ভবতী মায়েরা। এই ৮ কিলোমিটার রাস্তা নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ঘটা করে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করেছিলেন। সেই রাস্তা কাজও চালু হয়েছিল। রাস্তার ধারে শাল বল্লি পাতানো হয়, তারপর এই কাজের কোনো আপডেট পাওয়া যায়নি। রাস্তার সংস্কার হওয়ার পরেও কাজ কেন হচ্ছে না, কি এমন কারণ রয়েছে? দিন দিন ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা। তাই এ রাস্তার প্রতিবাদে নামতে দেখা গেল নবগ্রামের জাতীয় কংগ্রেসকে। তবে বিরোধীরা সুর তুলেছে, রাস্তা নিয়ে কি ভোটের খেলা শুরু হয়ে গেছে? সব রাজনৈতিক দলগুলো এখন ভোট ব্যাংক করার জন্য এই রাস্তাগুলো ব্যবহার করছে। এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ বদিউজ্জামান কি বললেন, আসুন শুনে নেব তার মুখেই। Bureau report, Bangla news.
কর্মসূচি আজকে পুরো বাসস্ট্যান্ডের মোড় থেকে এই যে প্রায় 7.5 থেকে 8 কিলোমিটার রাস্তা, যে মানুষের চলার মতো পরিস্থিতি নেই, দীর্ঘদিন পড়ে আছে। এখানকার মানুষের দুর্ভোগ দেখে নবগ্রাম ব্লক কংগ্রেসের নেতৃত্বে গুড়োর মোড় থেকে আয়রা পর্যন্ত যে পদযাত্রা করা হলো এবং প্রতিবাদ মিছিল এবং এখানে প্রতিবাদ সভা, আমরা চেষ্টা করছি এই সরকারের যে প্রশাসন এবং এই মুর্শিদাবাদ জেলার যিনি সভাধিপতি, জানি না তারা কি বোঝে, কি কাজ জানে, কি করতে হয় জানা নেই। কারণ আমরা দেখেছি এই মুর্শিদাবাদ জেলা পরিষদ অধীর চৌধুরীর হাতে যখন ছিল, না কোনো রং না কোনো কালার দেখে পরিকল্পনা মাফিক মানুষের সঙ্গে আলোচনা করে এই মুর্শিদাবাদ জেলার প্রতিটা অলি গলি, প্রতিটা অঞ্চল লাগাতার পরিকাঠামো গঠনমূলকভাবে উন্নয়ন হয়েছে। আজকে সেগুলো মেনটেনের অভাবে আজকে যে রাস্তা দিয়ে হেঁটে এলাম আমরা, এখানকার এই জঙ্গিপুর লোকসভার স্বর্গীয় এবং প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায়ের এমপি কোটার থেকে এই রাস্তাটা করানো হয়েছিল। কত বছর আগে? 2009 সালে। এটা কত? 25। তারপর থেকে এই সরকারের এই জেলা পরিষদ পরপর দুবার, পঞ্চায়েত সমিতি ওদের, জেলা পরিষদের মেম্বার ওদের, পঞ্চায়েত সমিতি ওদের, তাহলে প্রতিটা ব্লকে একই অবস্থা। তাই আমরা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটা ব্লকে এইভাবে মানুষের যে দৈনন্দিন চলার অসুবিধা, এই রাস্তাঘাট, তাদের প্রাপ্য অধিকার, এই যে 100 দিনের কাজ বন্ধ কেন, কি কারণে বন্ধ হলো, এর জবাব দিতে হবে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব ভাঁওতাবাজি কথা বলে না। আমাদের মাননীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল এবং মাননীয় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, তাদের অক্লান্ত পরিশ্রমে সার্বিক উন্নয়নের মধ্য দিয়ে আমাদের এই গুড়াপাশলা, এই আয়রা থেকে গুঁড়ো এই যে পিচ রাস্তা, তার সংস্করণের জন্য প্রায় 6 লক্ষাধিক অর্থের বরাদ্দ করেন এবং তার টেন্ডারও অলরেডি হয়েছে, কাজও শুরু হয়ে গেছিলো। ইদানিং যেটা শুনতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে এস্টিমেটের কিছু টেকনিক্যাল সমস্যার কারণে একটু একটু রাস্তার কাজ পিছিয়ে গেছে এবং এই সমস্যার সমাধান খুব দ্রুত হবে এবং বেশ কিছুদিন, আর কিছুদিনের মধ্যে রাস্তাটার কাজ শুরু হবে।
এই তৃণমূল কংগ্রেস কি প্রভাব ফেলবে এই যে আজকে যে লোকের সমাগম দেখা গেল?
না না না, এই রাস্তা তো তৃণমূল কংগ্রেসই করে আসছে।
আজকে যে যাতে
বামফ্রন্ট জামানায় আপনারা দেখেছেন, বামফ্রন্ট জামানায় কী ছিল এলাকার অবস্থা। সার্বিকভাবে দেখা গেলে আমাদের সার্বিক নবগ্রামের সঙ্গে সঙ্গে আমাদের গোড়াপাশলা অঞ্চলের মধ্যে প্রচুর ডেভেলপ হয়েছে, এর কোনো প্রভাব পড়বে না। তাছাড়া আজকে আপনারাই দেখেছেন যে তারা ওই আয়রা থেকে, গুঁড়ো থেকে আয়রা পর্যন্ত যে মিছিল করলো, এলাকার লোক কজন ছিলেন? সব তো বাইরে থেকে এসেছিলেন। এলাকার লোক তো মুসলিম ম্যাক্সিমাম 50 জন হবে। এই আর যে মিছিলটা আজকে বিরোধীরা বা কংগ্রেস সংগঠিত করলো, আমরা একটা দুটো বুথের সমন্বয়ে এই মিছিল সংগঠিত করতে পারার ক্ষমতা আমরা রাখি।